নমস্কার, মুম্বাই থেকে একটি চাঞ্চল্যকর খবর আসছে, যেখানে একজন মহিলা টিকিট পরীক্ষা করা একজন সিনিয়র টিটি এর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছেন। ঘটনাটি ৩০শে জুলাই ২০২৫-এ থানে রেলওয়ে স্টেশনে ঘটে। টিকিট ছাড়া ভ্রমণকারী মহিলাটিকে যখন একজন টিটি আটকানোর চেষ্টা করেন, তখন তিনি পালানোর চেষ্টা করেন। সিনিয়র টিটি, যার নাম শ্রী প্রকাশ ভোসলে, তাকে আটকাতে গেলে মহিলাটি তার উপর যৌন হয়রানির মিথ্যা অভিযোগ করেন। তিনি শ্রী ভোসলের কলার ধরে চিৎকার চেঁচামেচি শুরু করেন। এই সময়ে অন্যান্য যাত্রীরা হস্তক্ষেপ করেন এবং সৌভাগ্যক্রমে স্টেশনের সিসিটিভি ফুটেজ মহিলার মিথ্যা ধরা পড়ে। ফুটেজ স্পষ্ট দেখা যায় যে টিটি কেবল তার দায়িত্ব পালন করছিলেন। থানে জিআরপি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করে। ইন্সপেক্টর এ.কে. পাটিল সিসিটিভি ফুটেজের ভিত্তিতে নিশ্চিত করেন যে মহিলার অভিযোগগুলি ভিত্তিহীন। মহিলাটির বিরুদ্ধে টিকিট ছাড়া ভ্রমণ, সরকারি কর্মচারীর কাজে বাধা দেওয়া এবং অসদাচরণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনাটি মিথ্যা।